কৃষক কৃষাণী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এই গামবুট বিতরণটা একটা মনে করেন আমরা নমুনা হিসেবে আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা যেমন কি ধরেন আমাদের একটা ই থাকতে পারে যে গামবুটটা আসলে কেমন বা এটা কি, এটা খুব মূল্যবান কিনা বা এটা কেমন, সেটা ধরেন একটা নমুনা স্বরূপ আপনাদের উপহার হিসেবে দেওয়া হচ্ছে। এবং এটার ব্যবস্থা করেছেন আমাদের অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। যে কোনোভাবেই উনি এই বিষয়টা অ্যারেঞ্জ করেছেন, আপনাদের বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন যে এটা একটা মারাত্মক সমস্যা এবং এই সমস্যা থেকে যেভাবে আপনাদেরকে একটু সুযোগ করে দেওয়া যায় সেই সুযোগটার লক্ষ্যে আপনাদের এই গামবুট বিতরণের আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছেন। এই জন্য বেসিক্যালি আপনাদের পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিষয়টা হলো এরকম যে আমরা সবসময় একটা জিনিস অনুধাবন করতে হবে, সেটা হলো যে মৃত্যু সবসময় উপরওয়ালার হাতে, এটা যে কোনোভাবেই হতে পারে, কিন্তু সবচেয়ে বড় হিসাব আমাদের সচেতন থাকতে হবে। সচেতনতাটাই হচ্ছে আমার লক্ষ্য যে আমি মরতেও পারি, এখানে মরতে পারি, কিন্তু যে কোনো মুহূর্তে যে কেউ মারা যেতে পারে। সেইটা যদি আমরা এমনভাবে হয় যে আমরা আমাদের মধ্যে এই ভীতিটা চলে আসে যে ধান খেতে গেলে বা পাট খেতে গেলে বা কোনো ফসলের জমিতে গেলে আমাদের রাসেল ভাইপার বা সাপের আক্রমণ হবে বা কামড় দিতে পারে, সেইখান থেকে আমরা একটু সচেতন হই। সচেতনতার লক্ষ্যে এই গামবুটটা বিতরণ করা। এখন আপনি যদি মনে করেন এটা পাওয়ার পরে আপনি রাইখে দিবেন বা কোনো কাজে লাগাবেন না, তাহলে কিন্তু আমাদের এই উদ্দেশ্যটা সফল হবে না। আপনি যদি ব্যবহার করতে পারেন ভালো, যদি না পারেন এটা তো ফেলে রাখার জিনিস না, জিনিস তাহলে অন্যকে দিয়ে ব্যবহার করেন। মনে করেন যদি আপনি নিয়ে গেছেন আরেকজনের উপকারে আসবে, তাহলে আপনি তাকে দিয়ে ব্যবহার করান। কারণ সবার স্বার্থে যদি এটা আমরা ব্যবহার করতে পারি তাহলে এই যে ভীতিটা সেটা থেকে আমরা কিছুটা হলেও পরিত্রাণ পাবো। আরেকটা বিষয় আছে, এই সাপটা সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো পায়ের নিচের দিকে কামড়ায়। কোথায় কামড়ায়? নিচের দিকে। এবং আপনি ধান কাটতে গেলে হাতে বিষ হইতে পারে। আরেকটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, সাপ এমন একটা প্রাণী, আপনি যদি তাকে পাড়া না দেন বা আঘাত না করেন, সে কিন্তু আপনাকে আঘাত করবে না, সে যে সাপই হোক। এই জন্য যখন আপনি এটা দিয়ে পাড়া দেবেন, আপনাকে সবল মারতে পারে, নিচের দিকে সবল মারবে। এই কারণেই আপনার এই গামবুটটা যদি হয়, এটা একদম শক্ত একটা জিনিস যেটা আপনার কামড় দিবে, অন্তত তাৎক্ষণিকভাবে এই বিষটা এখানে উপরে ঝরবে। তো যাই হোক, আমাদের আশা থাকবে যে এইটা জাস্ট একটা উপলক্ষ মাত্র। এই উপলক্ষ দেখা দেখে আরও যেন কিছু মানুষ যারা সামর্থ্য আছে তারা ক্রয় করে যাতে ব্যবহার করতে পারে, এবং ব্যবহার করার ফলে যদি এখান থেকে আমরা উপকৃত হই বা এখান থেকে যদি আমাদের এই সাময়িক যে সমস্যাটা, সেই সমস্যাটার কি করতে পারি, প্রতিকার করতে পারি, তাহলে আমাদের আজকের এই উদ্দেশ্যটা সফল হবে। সবচেয়ে বড় কথা হলো নিজে সাবধান থাকবো, অন্যকে সাবধান করব, এবং এই সাবধানতার মাধ্যমে আমরা যদি সকলকে জনসচেতনতার সৃষ্টি করে এই যে বিষয়টা, এটাকে যদি ভালো মতো বুঝাইতে পারি তাহলে আমরা এখান থেকে রক্ষা পাবো। আসলে সব সময় আমরা একটা জিনিস ভাববো, মৃত্যুটা উপরওয়ালার হাতে, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় হতে পারে, তবে সাবধান থাকাটা আমাদের নিজস্ব ব্যাপার। আরেকটা বিষয় আমরা মনে রাখবো, যখন আমরা কোনো ক্ষেতে বা কোথাও যাব, বিশেষ করে পাকা ধান ক্ষেত বা নিচু জমি, আমরা একটু কষ্ট করে হলেও সংঘবদ্ধভাবে যাওয়ার চেষ্টা করব এবং হাতে যদি একটা লাঠি থাকে, যেহেতু আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, তাহলে ওই লাঠি দিয়ে আমরা একটু আঘাত করে যদি যাই, সাপ যদি থাকে আপনাকে ছোবল মারার চেষ্টা করবে, তাহলে সেখান থেকে অন্তত আমরা একটু দেখতে পারবো যে বিষয়টা আসছে কিনা ওখানে, বা সাপের কোনো সিমটম আছে কিনা। যাই হোক, আমরা সচেতনভাবে চলবো, অন্যকে সচেতনতা বৃদ্ধির জন্য চেষ্টা করব। সব মিলিয়ে যদি আমরা সবাই মিলে এগিয়ে আসি তাহলে এইখান থেকে আমরা উত্তরণ হতে সম্ভব হবো এবং ওই ভয় ভীতি যেটা সাপের ভয়টা সেটা কাটায় উঠতে সক্ষম হবো। সবচেয়ে বড় কথা হলো যে আমার মধ্যে যদি ভয়টা কাজ করে আমি কিছু করতে পারবো না, আর ভয়টা যদি না কাজ করে আমরা এখান থেকে উত্তরণ হতে সম্ভব হবো। যাই হোক, আমি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আবার আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি, উনি এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করে আপনাদের মাঝে এই গামবুটটা বিতরণের একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন। আর সর্বোপরি যারা ইলেকট্রনিক্স মিডিয়া এবং কৃষক কৃষাণী ভাই বোনেরা আমার এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে এই কষ্ট করে উপস্থিত হয়ে এই সময়টা দেওয়ার জন্য আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।